ছয় দিনের সফরে থাইল্যান্ডে অবস্থান করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় দিন এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএন স্ক্যাপের আশিতম অধিবেশনে যোগ দেন তিনি বক্তব্যে ফিলিস্তিনের যুদ্ধ এবং গণহত্যা প্রসঙ্গ তুলে ধরেন শেখ হাসিনা বলেন এটা বন্ধ করতে হবে যুদ্ধ কোনো সমাধান আনতে পারে না War cannot give any solution, only loss of life. Children, women are the worst sufferers. Younger generation, they lost their life. Then why war? Wherever I go, I raise my voice because I face both experience, the wartime and as a refugee. So please, I call upon the world leaders to stop the war. এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিশেষ করে আসিয়ানকে মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। ইস্টিং পিসিউরিটি উই মাস্ট সেটল ডিসপিউটস টেনশন থ্রো ক্ষুধা ও দারিদ্রের বিরুদ্ধে সরকারের পদক্ষেপ তুলে ধরে শেখ হাসিনা বলেন গেল দু দশকে বাংলাদেশে চরম দারিদ্রের হার বিশ কমেছে দুর্যোগ ঝুঁকি রাশে বাংলাদেশের অভিজ্ঞতায় নজর রাখতে ক্ষতিগ্রস্ত দেশগুলোর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাসির উদ্দিন